Miraz আফ্রিদির নিয়ে যারা ট্রল করতেছেন, আমি বলবো আপনাদের কোনো যোগ্যতা নাই। আরে তার তো যোগ্যতা আছে, তার লেভেলে যাইতে গেলে আপনার মিনিমাম দশ বছর পরিশ্রম করা লাগবে। সে যে জনপ্রিয়তা অর্জন করছে, এই জনপ্রিয়তা অর্জন একদিন আর দুই দিনে হয় নাই। সে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইছে, এটা তার দোষ না। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে দাঁড়াইতেই পারে। তার ব্যক্তিগত ফান্ড দিয়া কিন্তু সে প্রথমে বন্যার্ত মানুষের জন্য খাবার নিয়ে গেছে, এটা তার দোষ না। সে একজন সেলিব্রিটি মানুষ, সে ভিডিও করবে, এটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিকের কোনো কিছু না। অনেকেই বলতেছে সে কেন বন্যার্ত মানুষের কাছে গেল, তার তো দুইটা হাত নাই, সে নদীতে পড়ে গেলে তারে উঠাইতে লাগবে পাঁচজন, কিন্তু তার দুইটা হাত নাই, এটা তার অপরাধ না। সে যে উদ্যোগ নিয়ে মানুষের পাশে দাঁড়াইছে, এটা সব থেকে তার বড় গুণ। সে যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে কথা বলে, এটা স্বাভাবিক একটা বিষয়। সে একজন সেলিব্রিটি মানুষ, সে বলতেই পারে আর সে ওইখানে যাইতেই পারে। অনেকেই তো গেছে, তার সাধ্য মতো তার টিম নিয়ে সে মানুষকে হেল্প করতে গেছে, এটা তার দোষ না। যারা হচ্ছে এগুলা ট্রল করতেছেন, আসলে এগুলা আপনি নিজেরা প্রশ্ন করে দেখেন আপনি কে আর উনি কে। শুনেন, সে যদি অতই খারাপ হইতো তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো না। সে যদি অতই আনকালচার লোক হইতো তাহলে তার আজকে এত দূর আসা হইতো না। তাকে মানুষ পছন্দ করে, তাকে মানুষ ভালোবাসে দেখে তার ভিডিওগুলো দেখে। তাই অনুরোধ করছি, এই ধরনের ট্রল কেউ করবেন না। আপনার যোগ্যতা থাকলে আপনি মানুষের পাশে গিয়ে দাঁড়ান না। আপনি যে দাঁড়াইছেন ওইটা একটা ভিডিও করেন না, অসুবিধা নাই তো। ওই ভিডিওটা করলে তো আপনার হয়তো দুই টাকা ইনকাম হবে, ওনারও টাকা ইনকাম হচ্ছে। যে ভিডিও করছে না, ওনার কিন্তু ইনকাম হচ্ছে। কিন্তু যাই হোক, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে ভিডিও করবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু উনি তো ওনার টিম নিয়ে গেছে, উনি তো আর একা যায় নাই, ওনারে আপনারা কেউ বাঁচাইতেও হয় নাই। উনি যে ওইখানে গেছে, নদীতে পড়ে গেছে, আপনারা পাঁচজন মানুষ গিয়ে ওনারে উদ্ধার করে আনছেন, এমনও কিন্তু ঘটনা না। তো সে তার টিম নিয়ে গেছে, সে যাইতে পারে, এটা স্বাভাবিক বিষয়। এই ধরনের ট্রল করা বন্ধ করেন, বুঝছেন? আপনার যোগ্যতা দিয়ে আপনি কাজ করেন, ওনার যোগ্যতা দিয়ে ওই উনি কাজ করতেছে। অযোগ্য লোকরা কিন্তু আর দুইটা নাই, এটা আল্লাহ মহান আল্লাহ পাকি ভালো জানে, কিন্তু উনি ভালো ভূমিকা রাখছে। ওনার পেজে ওনার ভিডিওগুলো দেখবেন, ওনার পেজে যখন ওনার ভিডিওগুলো দেখবেন তখন আপনার সবকিছু সব ভুল ধারণা ভেঙে যাবে। উনি একা যায় নাই, ওইখানে ওনার টিম নিয়ে গেছে, এটা স্বাভাবিক বিষয় ভাই। এই ধরনের ট্রল করা বন্ধ করেন, নিজের যোগ্যতা দিয়ে কাজ করার চেষ্টা করেন, এটা স্বাভাবিক একটা বিষয়।